কিছু কিছু সময়ে আমাদের জীবনে এমন পরিস্থিতি আসে যেটার সম্মুখীন হওয়া অনেক কঠিন হয়ে যায়। এমন অবস্থা হয়ে যায় মনে হয় এবার সব কিছু শেষ। এমন পরিস্থিতিতে বুঝেও উঠতে পারি না কি করব। আর কোনো সময় তো এমন পরিস্থিতিতে হাল ছেড়ে দিতে মন চায়। কিন্তু বন্ধু, অবস্থা আপনার যেমনই হোক না কেন, এটা তো সত্যি, এমন অবস্থা তো আপনার চলেই যাবে, সে ভালো সময় হোক বা খারাপ সময়। কিন্তু একটা কথা মনে রাখবেন, জীবনে কিছু করার সুযোগ এই সময়েই পাওয়া যায়। যদি এমন পরিস্থিতিতে হার মেনে না নেন, উইনার যে হয় সে কখনো হাল ছেড়ে দেয় না, আর যে হার মেনে নেয় সে কখনো সফল হতে পারে না। আপনি কি চান, একটি সাধারণ জীবন না সফল জীবন? যখন আপনি লোকের সামনে আসবেন তখন লোকজন আপনাকে ইগনোর করবে না আপনি যখন সবার সামনে যাবেন তখন সমস্ত লোক আপনাকে দেখবে। কিন্তু কিভাবে? হার মেনে নেবেন না। পরিস্থিতি যতই খারাপ হোক না কেন হার মেনে নেবেন না। আপনার সময় আজ খারাপ, কাল আরও খারাপ হতে পারে, কিন্তু পরশু আপনি জয়ী হবেন। শর্ত একটা, আপনার পরিস্থিতি যেমনই হোক না কেন হাল না ছেড়ে দিয়ে আপনার লক্ষ্যে লেগে থাকুন। প্রকৃতি তো এটাই চাই, আপনি লড়াই করে আরও শক্তিশালী হয়ে উঠুন। এমন পরিস্থিতি আসে আপনাকে শক্তিশালী তৈরি করার জন্য, দুর্বল করার জন্য নয়। প্রকৃতি চাই আপনি আরও শক্তিশালী হয়ে উঠুন। তাই মাঝে মাঝে খারাপ পরিস্থিতি আসে। শুধুমাত্র এটি আপনার সাথেই হয় এমনটা নয়, পৃথিবীর সমস্ত মানুষের সামনে এমন পরিস্থিতি আসে। এটাই প্রাকৃতিক নিয়ম। যেমনই পরিস্থিতি হোক না কেন হাল না ছেড়ে দিয়ে নিজেকে আরও শক্তিশালী করে তুলুন। ইংরেজিতে একটি কথা, নো পেন নো গেন। আপনাকে লড়াই করতেই হবে, সে যাই হোক না কেন। আর কখনো কোনো বাহানা চলবে না, নো এক্সকিউজেস। যে উইনার হয় সে হয়তো কিছুই করে না, আর যদি করে তাহলে তার মধ্যে কোনো বাহানা থাকে না। আর যে দুর্বল হয় তার কাছে সমস্ত কাজেই বাহানা লেগে যায়। আর যদি সে চায় তার বাহানা তৈরি করার একটি বড় বই লিখে ফেলতে পারবে। আমার তো ভাগ্যই খারাপ, আমার সাথেই কেন এমনটা হয়, আমার বয়স খুব কম, আমার উচ্চতা খুব কম, আমি দেখতে খারাপ, আমাকে মানুষ পছন্দ করে না, আমি বেশি পড়াশোনা করিনি, আমার কাছে সময় নাই, আমার কাছে এটা নাই ওটা নাই।
দেখো বন্ধু, যে যেমনই সে তেমনই, না কোনো দিন বদলেছে না কোনো দিন বদলাবে। বদলাবে না ততক্ষণ যতক্ষণ আপনি নিজেকে বদলাচ্ছেন। যখন আপনার মধ্যে এমন অনুভূতি হবে, যখন বাহানা তৈরি করার মন করবে, তখন আপনি আপনাকে চিৎকার করে বলেন, নো এক্সকিউজেস, কোনো বাহানা চলবে না। যেখানে আপনি কাজ করেন, যেখানে আপনি পড়াশোনা করেন, যেখানে আপনার কাজের জায়গা, সেখানে কাগজে লিখে লাগিয়ে দিন নো এক্সকিউজেস, কোনো বাহানা চলবে না। আপনাকেই বলছি, এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখেন নো এক্সকিউজেস, তাহলে বুঝবো আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন।